আমাদের জমিতে পালং শাক লাগিয়েছে বলে রোজই পালং শাক, রোজ পালং শাক খেতে কার ভালো লাগে বলো তো? আজকে আবার পালং শাকের সাথে একটা লাউ ডাঁটাও এনেছে। আর এই যে বেগুন, এত সুন্দর বেগুন দেখেই মনে হচ্ছে না ভেতরে এরকম পোকা থাকবে। যাই হোক, আর একটা বেগুন কেটে নিলাম, একদম পাতলা করে কেটে নিলাম, তার কারণ বেগুনি ভাজা করব। আর ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে, দুটো কড়াই আমি দুটো উনুন জেলে রান্নাটা করে নেব। পালং শাক লাউ ডাঁটা ওদিকে কেটে নিয়েছি, আর প্রথমেই বেগুনি ভাজলাম ওই যে লম্বা লম্বা করে, আর আলু কচু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করলাম। আর এনেছি বড় একটা পাকা মাছ, মাছটা অর্ধেক আমি ফ্রিজে রেখে দিয়ে আসলাম আর অর্ধেক রান্না করবো। এই যে এদিকে পালং শাক আর লাউ ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিলাম, আর একদিকে মুসুর ডালটাও রান্না করে দিলাম। তারপরে এই যে এটা হচ্ছে মাছের তেল, মাছের তেল একটু আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করলাম। এদিকে লাউ ডাঁটা চচ্চড়িটাও হয়ে গেছে, আর মাছটাও এদিকে ভেজে নিলাম। মাছটা কিন্তু আজকে ঝোল না, মাছটা শুধু ঝাল করব। দুটো উনুন জেলে রান্না করলে সত্যি রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ব্যাস রান্না আমার অনেকগুলোই হয়েছে, তবে রান্না তাড়াতাড়ি হয়ে গেছে, দুটো উনুনে রান্না করেছি। তারপর আর কি কড়াই দুটো মেজে ধুয়ে তারপর চান করলাম, চান করে খেতে বসলাম। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, 1 লাখ হতে আর বেশি দেরি নেই। টাটা।